এই অপুয়ানরা কই, একটা মজার খবর লয়ে আইছি আজকে। এতদিন আপনারা যা শুনছেন, এই যে মুন্নি ভাবির মানে গান বাংলায় যে অপু ইয়া কি জানি এই বুবলিরে নিয়ে যে ঘটনাটা হয়েছিল, ঘটনাটা কিন্তু সত্য। তাপস সাহেবকে ইয়ে বিয়ে করতে চাইছিল, এই কি জানি নাম, আরে তোর bubly bubly bubly. এখন সেইটা মুন্নি ভাবি টের পায়া এটারে দামাচাপা দিছে। shakib khan ফোন করছে, ওই যে দরদের শুটিং এর সময় shakib khan ইন্ডিয়া ছিল, তারপরে অপু বিশ্বাসরে ক্লেম করা হইলো, এটা আবার হাউন মামা এটারে মধ্যস্থতা করে ই করছে। ঘটনা কিন্তু সত্য। তাপস সাহেব কিন্তু মানে মুন্নি ভাবির পাওয়ার না থাকলে তাপস সাহেব কিন্তু এতদিনে বিয়া করে বাচ্চা ফোটায় লাইতো। তো এখন আপনারা কইবেন যে কেমনে এটা অপু বিশ্বাসের এত বড় ই দিল, অপবাদ দিল, অপু বিশ্বাস গিরিঙ্গি লাগাইছে। অপু বিশ্বাস যা করছে ঠিক কাজটাই করছে, অপু বিশ্বাস গিরিঙ্গি লাগায় নাই, বরং মুন্নি ভাবির সংসারটা অপু বিশ্বাস বাঁচাইছে। কারণ ইয়ে যে কি জানি কয়, bubly তাপসের সাথে বিয়া হয়ে গেলে তো অপু বিশ্বাসের কোনো সমস্যা নাই। কি কথা ঠিক করলাম কিনা কমেন্টস করে জানাইবেন। আচ্ছা এখন শুনেন, মুন্নিরে তো পাওয়ার করতে গিয়ে মুন্নি চাকরি করতে হইলো প্রাইম মিনিস্টার এই শেখ হাসিনার এখানে বিউটিশিয়ান ছিল। তারা কোন জায়গায় যাবে, কি পরিয়া কোন জায়গায় যাবে, কোন শাড়ি পরিয়া, কোন ব্লাউজ পরিয়া, কোন স্টাইল করিয়া কিভাবে এই ওখানে নিজেকে উপস্থাপন করবে, কোন ঘড়ি পরবে, কোন অর্নামেন্টস পরবে, এই বিউটিশিয়ান হিসাবে মুন্নি ছিল ওইখানে। না হলে তাপসের মতো লোকের কাছ থেকে মানে ওই মুন্নি ছাড়া পায়। পুরুষ কোনোদিন খালো হয় না, একটা কথা আছে তো। এই ইয়েরেও ছাড় লয় না, বুবলিরেও ছাড় লয় না। বুবলিরে মানে bubly জায়গা মতোই, কারণ bubly তো এইটাই প্রথম না, এর আগে আরো দুইটা বিয়া করে আসছে, চিটাগাংয়ের এক বিয়া, তারপরে আর এক সাংবাদিকরে এক বিয়া, এটা নিয়েও ভিডিও আমি বানাইছিলাম। তারপরে হইলো shakib khan, তারপরে হইলো এই shakib khan ছেড়ে দিলে হইলো তাপস, চার নাম্বার, মানে আলিপুরা করতে চাইছিল, কিন্তু এর মধ্যে মুন্নি আইসা লেগে গেছে হইলো কি কাবাব মে হাড্ডি হইয়া। যখন bubly বেশি বাড়াবাড়ি শুরু করছে, তখন bubly আর যে ইয়ে তাপস, তখনই মুন্নি ওই শেখ হাসিনারে বলছে। শেখ হাসিনারে বলার পরে শেখ হাসিনা তাপসরে নিয়ে শান্টিং দিছে, এই বাড়াবাড়ি করিস না, তাহলে কিন্তু আমও যাইব ছালাও যাইব। কারণ যত কন্ট্রাক্টারি ফন্ট্রাক্টারি অমুক তমুক সব কিন্তু ওই মুন্নির দ্বারাই তাপস পাইতো। কারণ ওই যে রাত্রেবেলায় অফিস করতো সবাই, বিকাল ছটার থেকে সকাল ছটা পর্যন্ত ওখানে আড্ডাবাজি চলতো, মাল খাওয়া খাওয়ি চলতো, মন্ত্রী মিনিস্টাররা যাইতো, অনেক মেয়ে ছেলে যাইতো ওখানে, যার যার পছন্দ মতো একজনে মেলামেশা করতো। মানে রাত ভরা কি কাম ভাই, আজ পর্যন্ত শুনছেন? জীবনের প্রথম মনে হয় শুনছেন যে এই রাত্রেবেলায় অফিস, আমিও জীবনের প্রথমেই শুনছি। নাহলে তাপসের তাপসের পাওয়ারটা দেখেন আপনি, ওই যে মুন্নির মেয়ের বিয়েতে সানি লিওন রে নিয়ে আইছে, তাপস আনছে? তাপস আনে নাই, আনছে হইলো মুন্নি শেখ হাসিনারে দিয়া। পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু না করে দিছে, আসতে পারবে না। তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাধা সত্ত্বেও কিভাবে সানি লিওন বাংলাদেশে আসলো? শেখ হাসিনার স্পেশাল অর্ডার করাইছে যে আমার মেয়ের বিয়েতে আসবে সানি লিওন, আমরা প্রচার করে দিছি, না আসলে আমাদের প্রেস্টিজ হ্যাম্পার, এটা আসতে হবে। শেখ হাসিনা বলে দিছে, কারণ শেখ হাসিনা হ্যাঁ সাজায় গুছায়া দেয়, তারপরে শেখ হাসিনা যায়, শাড়ির মধ্যে কুচি দেয় সুন্দর করে, ব্লাউজ পরায় দেয়, পেটিকুট পরায় দেয়, অর্নামেন্টস পরায় দেয়। কারণ শেখ হাসিনা তো আর ওই যে মেকআপ লইতো না দেড় পোয়া। তো এই কারণে ওই মানে সানি লিওন রে নিয়ে আসতে পারছে। আমরা তো সবাই অবাক, সাংবাদিকরাও অবাক। এখন এই যে অবাকের এই কাহিনীটাই আপনারা বলে দিলাম। তো এখন বুঝেন যে তাপসের কি পাওয়ার। তাপস এখন ওই ইয়েতে, ওই ইংল্যান্ড না আমেরিকায় আছে, বউরে নিয়ে সিগারেট খাইতেছে, রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কারণ দেশে তো নাই। তো আবার শুনতাছি এরা আওয়ামী লীগের নেত্রীর সাথে ছিল, কিন্তু বিএনপি, তো বিএনপি হলে তো ওই মানে গরম পানি দিয়া সোডা দিয়া জাল দিয়া সিদ্ধ করে তারপরে শুদ্ধ হইতে হইব উজ্জ্বল ভাইয়ের কথা মতো। উজ্জ্বল ভাই হঠাৎ করে মানে আমি বুঝলাম না যে এই লোকটার কি হইল। হ্যাঁ, আপনি shakib khan, আপনি এখন shakib khan, আপনি এখন অপু বিশ্বাস। আরে ভাই এগুলি ছাড়েন, এই shakib khan-এর অপু বিশ্বাসের পিছনে যারা লাগছে তারা নিঃস্ব হয়ে গেছে। জাজ মাল্টিমিডিয়া লাগছিল, তারপরে সেলিম খান লাগছিল, এমডি ইকবাল লাগছিল, তারপরে লাগছিল শেষে যায় তুফান ছবিটা রিলিজ দিতে দিবে না কে, ওই রাষ্ট্রপতির ছেলে আরশাদ আদনান, হেও গেছে গা। রাষ্ট্রপতির চাকরিটাও যাইতো, বিশেষ কারণে, টেকনিক্যাল কারণে এটা রয়ে গেছে।
তাই shakib khan-এর পিছনে, অপু বিশ্বাসের পিছনে কেউ লাইগেন না। এরা পীর না, কামেল না, তারপরেও নীতি নৈতিকতা আছে তাদের। অপু বিশ্বাস তো কেউ কাঁচা আইলে পারা যায় না, পাকা দেয় না, মই দেয় না, হে হের ব্যবসা লয়ে আছে, হারের লয়ে আছে। তো অপু বিশ্বাসে কইবেন আপনি অপু বিশ্বাস গেছে ট্রাকে উঠছে, ওই যে ভোট চাইছে, হ্যাঁ ভাই চাইতে পারে, এ তার মৌলিক অধিকার। আপনারা চান নাই বিএনপির জন্য ভোট? তা আওয়ামী লীগের আমলে আপনাদেরকে পিঠে বাংলাদেশ থেকে দৌড়াই দিছে, দৌড়াই তো দেয় নাই, তাহলে আপনারা দৌড়াইবেন কেন? আপনাদের অধিকার আছে, আপনাদের এটা তাদের যার যার মৌলিক অধিকার, কে কোন দলকে সাপোর্ট করবে, কে কোন দলকে ভোট দিবে, যাকে তা খুশি তাকে ভোট দিবে না, যে যোগ্য তার কাছে মনে হবে তাকেই সে ভোটটা দিবে। আপনার কাছে যে মনে হবে যোগ্য তাকেই আপনি ভোটটা দিবেন, তাই বলে তো আপনি ব্লেম করতে পারেন না। হ্যাঁ, এখন যদি কেউ রাষ্ট্র ক্ষমতায় আছে তার সাথে লেয়াজু করে কেউ যদি অন্যায় করে থাকে তার বিচার হবে ডেফিনেটলি। তো shakib khan কি এরকম অন্যায় করছে, অপু বিশ্বাস কি এরকম অন্যায় করছে? তাহলে <laughs> শোনেন, সবাই ভিডিও বানায় কিন্তু কথা কইতে কেউ সাহস পায় না, আর উচিত কথা কেউ কয়ও না, কারণ উচিত কথা কইলে বন্ধু বেজার। আমার এসব দাঁড় দাঁড়ি না, আমি আমি উচিত কথা কইতেছি, সত্য কথাটা কইতেছি। আপনি যদি উজ্জ্বল ভাই এখন বলেন shakib khan-কে আর এই যে অপু বিশ্বাসে শুদ্ধ হইতে হইব, শুদ্ধ মঞ্চে আইসা, তাহলে আপনারও শুদ্ধ হইতে হইব। আপনি shakib khan-এর সাথে অপু বিশ্বাসের সাথে ছবি করছেন না, অসংখ্য ছবি করছেন, তখন আপনার মনে ছিল না যে যদি কোনোদিন বিএনপি ক্ষমতায় আসে তখন তো আমার এই ধরনের এই শুদ্ধ মঞ্চ তৈরি করতে হবে? হ্যাঁ, কে অপুয়ানরা কেমন লাগলো কথাটা? যদি ভালো লাগে থাকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হইব, আর এই ভিডিওটা বিভিন্ন গ্রুপে ছাড়বেন। অপু বিশ্বাসের shakib khan-এর যারা শত্রু আছে তারা দেখবে, দেখা বুঝবে যে না, এদের সাথে লড়ালড়ি করা যাবে না, এরা নীতি নৈতিকতা সম্পন্ন লোক, এদের সাথে লড়তে গেলে ভ্যানিশ হয়ে যেতে হবে। যেমনটা জাজ হয়েছে, শাপলা মিডিয়া হয়েছে, এমডি ইকবাল হয়েছে, আরশাদ আদনান হয়েছে। আসসালাম।